বাঘায় ঝড়ে শত বছরের পাইকড় গাছের চাপায় দুজনের মর্মান্তিক মৃত্যু, আহত অন্তত নয় জন। নিজস্ব প্রতিবেদক এম এম মামুনের পাঠানো তথ্যছবিতে বিস্তারিত। Rajshahi র বাঘায় ঝড়ে উপড়ে পড়া পুরনো পাইকড় গাছের চাপায় পঁয়ত্রিশ বছর বয়সী জাকিরুল ইসলাম ও চল্লিশ বছরের রাজু আহমেদ জালাল নামে দুইজনের মর্মান্তিক মৃত্যু হয়েছে। এ সময় সাহারুল ইসলাম, মুকুল হোসেন, আজগর আলী, রুবেল হোসেন, রফিকুল ইসলাম, আব্দুল জলিল, সালাম, মতি ও আকবর নামে আরও নয়জন আহত হয়েছেন বলে জানা গেছে। মঙ্গলবার চারে জুন রাত সাড়ে আটটার দিকে উপজেলার আড়ানি ইউনিয়নের রাজার মোড়ে এ মর্মান্তিক ঘটনা ঘটে। নিহত জাকিরুল ইসলাম উপজেলার পাঁচপাড়া গ্রামের মৃত বিরাজ উদ্দিনের ছেলে এবং রাজু আহমেদ জালাল একই গ্রামের মৃত মুরাদ আলীর ছেলে। স্থানীয় সূত্রে জানা গেছে, মঙ্গলবার রাত সাড়ে আটটার দিকে হঠাৎ ঝড় বৃষ্টি শুরু হলে নিহত জাকিরুল ইসলাম ও রাজু আহমেদ জালাল সহ আহতরা রাজার মোড়ে শত বছরের পাইকড় গাছের নিচে জামাল উদ্দিনের সারের দোকান ও আজগর আলীর মিষ্টির দোকানে আশ্রয় নেন। এ সময় পাইকড় গাছটি ঝড়ে দোকানের ওপর উপড়ে পড়লে ওই গাছের নিচে চাপা পড়ে জাকিরুল ও রাজু আহমেদ ঘটনাস্থলে নিহত হন। পরে খবর পেয়ে ফায়ার সার্ভিসের একটি দল ঘটনাস্থলে গিয়ে গাছের ডাল কেটে হাশেম আলীর ছেলে সেন্টু আলীকে গুরুতর আহত অবস্থায় উদ্ধার করে উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে ভর্তি করে। সেখানে তার অবস্থা বেগতিক দেখে তাকে Rajshahi মেডিকেল কলেজ হাসপাতালে ভর্তি করা হয়েছে। বর্তমানে তিনি রামেক হাসপাতালের আইসিইউতে চিকিৎসাধীন আছেন বলে জানান স্থানীয়রা। পরে Bagha থানা পুলিশ ও ফায়ার সার্ভিসের সদস্যরা স্থানীয়দের সহযোগিতায় অন্য আহতদের উদ্ধার করে স্থানীয় উপজেলা স্বাস্থ্য কমপ্লেক্সে নিয়ে যান। এদিকে এমন মর্মান্তিক ঘটনার খবর পেয়ে সাবেক পররাষ্ট্র প্রতিমন্ত্রী ও Rajshahi ছয় Bagha চারঘাট আসনের সংসদ সদস্য শাহরিয়ার আলম, Bagha উপজেলা নির্বাহী অফিসার মোহাম্মদ তরিকুল ইসলাম এবং Bagha থানার officers in charge O C Aminul Islam ঘটনাস্থল পরিদর্শন করেন এবং শোকাহত পরিবারের প্রতি সমবেদনা জানান। এ ঘটনার সত্যতা নিশ্চিত করে নিহতদের পরিবারের বরাত দিয়ে স্থানীয় ইউপি সদস্য জাহাঙ্গীর হোসেন বলেন, বুধবার সকালে নিহত জাকিরুল ইসলাম ও রাজু আহমেদ জালালের জানাজা শেষে তাদের পারিবারিক কবরস্থানে দাফন করা হয়েছে। Shila Akter, desk report, channel A news.